প্রতি এক হাজার বাচ্চায় বিশটা বাচ্চা ফ্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, প্রতি এক হাজার মুরগির বাচ্চায় বিশটা বাচ্চা ফ্রি। bogura poultry and হ্যাচারির পক্ষ থেকে আমরা কিন্তু প্রতি এক হাজার বাচ্চায় বিশটা বাচ্চা ফ্রি দিচ্ছি। সাথে সাথে মনে রাখবেন, দেশের যে কোনো জায়গা থেকে আপনি বাচ্চা নিতে পারবেন এবং আপনার কোনো পরিবহন কস্ট সরবরাহ করতে হবে না। এটা হচ্ছে bogura poultry and হ্যাচারির পক্ষ থেকে ঈদের ধামাকা অফার। আপনারা জানেন ঈদের মধ্যে কিন্তু মুরগি এবং মোরগের চাহিদা অনেক বেশি থাকে এবং বাজারেও ভালো দাম পাওয়া যায়। এখনই যদি আপনার খামারে মুরগি ওঠান, সেক্ষেত্রে কিন্তু আপনি ঈদের আগেই সেগুলো বাজারজাত করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। তাই দেরি না করে bogura poultry and হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার পছন্দ মতো বাচ্চা নিতে পারেন। আপনারা জানেন আমরা bogura poultry and হ্যাচারিতে Sonali, Sonali cross, hybrid, super hybrid, tiger সহ প্রায় বিভিন্ন জাতের মুরগির বাচ্চা কিন্তু সারা দেশে সরবরাহ করে থাকি। ঈদ উপলক্ষে আপনার পছন্দ মতো টাইগার বাচ্চা, সোনালী বাচ্চা, সোনালী ক্রস বাচ্চা অথবা যে কোনো জাতের মুরগির বাচ্চা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এই বাচ্চাগুলো আমরা আমাদের নিজস্ব পরিবহনে আপনার কাছে পৌঁছে দেব। আপনি বাচ্চা বুঝে নিয়ে কিন্তু আমাদেরকে টাকা পরিশোধ করতে পারবেন। আপনারা মনে রাখবেন, ভালো মানের বাচ্চা যদি হয় তাহলে কিন্তু ব্যবসায় সফল হওয়া যায়। আর ভালো মানের বাচ্চার ক্ষেত্রে bogura poultry and hassari কিন্তু অনন্য। bogura poultry and hassari সর্বদাই এ গ্রেড মানের নির্ভেজাল বাচ্চা কিন্তু সরবরাহ করে আসছে। তাই আর দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনার পছন্দ মতো বিভিন্ন জাতের বাচ্চা অর্ডার করুন ঈদকে সামনে রেখে এবং আপনার খামারটা ভরিয়ে তুলুন মোরগ এবং মুরগিতে। আর যারা আমাদের ঠিকানায় এসে নিজে দেখে বাচ্চা নিতে চান, তারাও কিন্তু এখান থেকে এসে নিজে দেখে বাচ্চা নিতে পারবেন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের চার নং গেট সংলগ্ন bogura poultry and hassari, Bogura.